আসসালামু আলাইকুম। তো হ্যালো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে এবং তোমাদের তো আল্লাহর রহমত ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর মূল টপিকটি হচ্ছে, প্রথমে গিয়ে আমরা বাঘায় গিয়ে বিনোদন মেলায় ঘোরাঘুরি এবং পাশাপাশি রয়েছে মুভি বরবাদ সিনেমাটি দেখে আমরা তারপরে মেলায় যাব এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা যাত্রা শুরু করেছি, বর্তমানে আমরা রাস্তার মাঝখানে এসেছি, চারিদিকে শুধু শুনশান পরিবেশ। তো আমার মনে হচ্ছে না সামনে মেলা বা মুভি চলতেছে। তো আমরা মেন রোডে চলে এসেছি, এখন চণ্ডীপুরের ভিতরে আছি। তো যেতে যেতে দেখি সবাইকে মন মরা হয়ে বসে থাকতে। তো কি করার, সামনের দিকে ক্যামেরাটি ধরে দেখলাম সামনে ভাঙা রাস্তা, ভাঙা রাস্তার কাছে অনেক ভিড়। তাই তো জ্যামজট আমি ভাবতে পারি নাই, কারণ গোটা রাস্তা ফাঁকা ছিল। তো এখানে এসে দেখি বাঘা বাজারে এসে দেখি শুধু গাড়ি আর গাড়ি, অনেক ভিড় লেগে গেছে, প্রায় ঢাকা শহরের মতো জ্যামজট লেগে গেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আজকের মূল আকর্ষণগুলো। তো এই পাশে সার্কাস খেলা দেখানো হচ্ছে। তারপরে চলে আসলাম আমরা হলে, এসে দেখি বাইরে যে পরিমাণ পোস্টার টাঙাইছে, পোস্টারের লুক দেখেই তো মাথা খারাপ মামা। তো ভিতরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের টিকিট কেটে এনে আর কি যে যার মতো কাজ সেরে নিচ্ছি। তারপরে চলে আসলাম হলের ভিতরে, এসে দেখি সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, পিক তুলতে তুলতে সবাই হাঁপিয়ে গেছে। তো আমিও হালকা করে শট নিয়ে নিলাম। তো এখানকার আবহাওয়া অতটা ভালো না। তো যাচ্ছি এখন ভিতরের উদ্দেশ্যে। ভিতরে এই পাশে গিয়ে কি হবে জানি না ঠিক। এই যে চলে আসছি, এখন চলে আসার পরে দেখি যে এরা বলতেছে জিল্লুকে দেখেছি মাল রেডি করতে, আপনি চা রেডি করেন। তো তারপরে আর কি ছোট করে নিজেকে একটু ক্যামেরার সামনে ধরে নিলাম। তো আমি যে জায়গায় আছি এটা একটা মোবাইলের দোকান। তো মোবাইলের দোকান থেকে চলে গেলাম চাটা খেয়ে ভিতরে, মেলার ভিতরে। তো আমরা সিনেমা দেখে এসে ভাবছি যে মেলায় হালকা করে ঘুরে চলে যাব, তাই ভিতরে না গিয়ে মেলায় ঢুকতে যে গেটের সামনে কিছু শার্ট প্যান্ট জামা কাপড়ের দোকান ছিল, ওগুলার ভিতরে আমরা একটু যাওয়ার চেষ্টা করলাম, কারণ কিছু জিনিসপাতি কেনাকাটা করাও দরকার আর কি। তার জন্য আর কি আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখি এখানে অনেক ধরনের নানান ধরনের শার্ট প্যান্ট গেঞ্জি সবকিছু পাওয়া যাচ্ছে। তো এখানকার রেটটা একটু বেশি হলেও এখানে যা পাওয়া যায় আশপাশে তা পাওয়া যাবে না, এবং শহর না, এটা একটা গ্রাম। গ্রাম থেকে যে এত ভালো ভালো জিনিস পাওয়া যাবে এটা আশা করা যায় না। মেলা তার জন্য হয়তো এটা আছে। এটা বাঘার মেলা একটা ঐতিহ্যবাহী মেলা, এটা প্রায় অনেক বছর ধরে হয়ে আসছে আর কি। তো আমরাও চাই আগামীতেও হয়ে থাকুক, কারণ এই মেলাটা অনেক মানুষের আনন্দের একটা মেলা। সমস্ত জিনিসপত্র পাওয়া যায় এখানে, যে ধরনের চাবেন সেই ধরনের জিনিসপত্র এখানে আছে। তো মেলায় হালকা করে ঘুরলাম, বেশি ভিডিও নেওয়ার সময় নেই, রাত প্রায় 10টা বেজে গেছে। তো কিছুদিন আগের ভিডিও এটা আমি এডিট করা হয় নাই, তার জন্য আর কি ছাড়তে পারি নাই। তো এখন আপলোড করলাম। তো কারেন্ট চলে গেল, তাই আমরাও আর বেশি দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাত হয়ে গেছে অনেক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।